আমি এখন রয়েছি চাঁদপুর জেলার ঐতিহাসিক একটি বাড়ি, যেটি হচ্ছে যে লুধুয়া জমিদার বাড়ি, স্থানীয়ভাবে মিয়াজি বাড়ি নামে পরিচিত। 1700 শতকের দিকে তৎকালীন জমিদার বাড়ি স্থানীয় সিরাপদি মিয়াজি তিনি এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। এটি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলায় অবস্থিত। আমরা যতটুকু জেনেছি ইতিহাস থেকে যে তারা ছিলেন তিন ভাই এবং তিনি ঘোড়ায় চড়ে তার জমিদারি যে কার্যক্রম সেটি তিনি চালিয়ে যেতেন।
বর্তমানে এখানে তিনটি স্থাপনা রয়েছে, আর বাকি যে বাড়িগুলো সেগুলি অনেকটা ধ্বংস হয়ে গেছে। বংশ পরম্পরায় জমিদারের বংশধররা এখানে বসবাস করছে। তো আজকে আমরা আপনাদেরকে এই জমিদার বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। ইতিহাস ঐতিহ্যের অনন্য নগরী ইলিশের বাড়ি খ্যাত জেলা চাঁদপুর। এই জেলার নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাস ঐতিহ্যের নানান রকম নিদর্শন। তেমনি একটি ঐতিহাসিক স্থাপনা চাঁদপুরের লুধুয়া জমিদার বাড়ি। এটি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার লুধুয়া গ্রামে অবস্থিত। তবে স্থানীয়ভাবে এটি লুধুয়া মিয়াজি বাড়ি নামেই পরিচিত। মেঘনা ধনাগোদা নদীর স্নেহ মমতায় গড়ে ওঠা মতলব উত্তর উপজেলার এই জমিদার বাড়িটি নিয়ে নানা গল্প রয়েছে মানুষের মুখে মুখে। স্থানীয়দের ভাষ্য মতে এই বাড়ির জমিদার ছিলেন খুবই অত্যাচারী এবং জুলুমবাজ একজন মানুষ। তার অত্যাচারে এলাকার মানুষ অতিষ্ঠ ছিল। জমিদারিত্ব না থাকলেও তিন ভাইয়ের এই জমিদার বাড়িটি এখনও কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। বাড়িটি ঘুরে এবং স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, এখানে ছিল জমিদারদের পাঁচটি বাড়ি। দুইতলা বিশিষ্ট এই বাড়িগুলো নান্দনিক স্থাপত্যের অনন্য নিদর্শন হিসেবে এখনও সেই স্মৃতি বহন করে চলেছে। অযত্নে-অবহেলায় জমিদার বাড়ির পাঁচটি ভবনের মধ্যে তিনটি ভবন ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাকি দুটি ভবন শ্যাওলা জমা শরীর নিয়ে এখনও রুগ্ন শুকনো অবস্থায় দাঁড়িয়ে আছে। জমিদারদের ঘোড়া কিংবা ঘোড়াশাল নেই, তবে ঘোড়ার পানি খাওয়ার সেই পাত্রগুলো এখনও জমিদারের স্মৃতিচিহ্ন বহন করে চলেছে। এই জমিদার বাড়ির ভবনগুলোর দিকে তাকালে মনে হয় জমিদাররা অত্যাচারী হলেও তারা ছিল সুন্দরের পূজারী। আর তাই তো জমিদার বাড়ির ভবনগুলোকে তারা গড়ে তুলেছিল দৃষ্টিনন্দন কারুকার্যে। জমিদারি প্রথা বন্ধ হওয়ার পর থেকেই লুধুয়া জমিদারদের সেই হাঁকডাক বন্ধ হয়ে গেছে। তবে কালের সাক্ষী হয়ে তাদের সেই স্মৃতি মিশে আছে লুধুয়া জমিদার বাড়ির প্রতিটি ভবনের সৌন্দর্যে।
ঢাকা সহ দেশের যে কোনো প্রান্ত থেকে অনায়াসে আসা যাবে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার লুধুয়া জমিদার বাড়িতে। এক্ষেত্রে বাস, লঞ্চ কিংবা ট্রেনে যে কোনো পথেই আপনি চাঁদপুরে আসতে পারবেন। চাঁদপুর থেকে সিএনজি চেপে আপনি মতলব ব্রিজ পার হয়ে মতলব উত্তর উপজেলার লুধুয়া গ্রামে লুধুয়া জমিদার বাড়িতে আসতে পারেন। তবে এখানে এসে আপনাকে অবশ্যই বলতে হবে আমরা মিয়াজি বাড়িতে যাব। অজ্ঞাত কোনো কারণে এই এলাকার জনগণ এই বাড়িটিকে জমিদার বাড়ি হিসেবে পরিচয় করে দিতে চায় না।